দু হাজার তেইশে পরীক্ষায় উত্তীর্ণ, দুবছর পরও মেলেনি নিয়োগপত্র। দ্রুত নিয়োগের দাবিতে পথে আইসিডিএস এর চাকরি প্রার্থীরা। সল্টলেকে আইসিডিএস এর ডিরেক্টরেটের দপ্তরের বাইরে বিক্ষোভ। দিন পেরিয়ে রাত, অবস্থানে শতাধিক চাকরি প্রার্থীরা।
আইসিডিএস সুপারভাইজার পোস্টের যারা চাকরি প্রার্থী তারা আবার রাস্তায় আন্দোলনে বসলেন। এই মুহূর্তে আমি রয়েছি সল্টলেকে এবং সেখানে আইসিডিএস এর যে ডিরেক্টরের দপ্তর তার সামনে দেখা যাচ্ছে আইসিডিএস সুপারভাইজারের যে চাকরি প্রার্থীরা যারা দু হাজার তেইশে পরীক্ষায় পাশ করেছেন এবং তাদের অভিযোগ দু বছর পার হতে চললো কিন্তু এখনো পর্যন্ত তাদের চাকরি হয়নি।
আমরা অ্যাপয়েন্টমেন্ট চাই। আমাদের দু হাজার নশো একতিরিশ জন চাকরি পেয়েছে। আমরা আইসিডিএস সুপারভাইজার ফ্রেশার্স এবং আমাদের নিয়োগটা একদম স্বচ্ছ নিয়োগ। স্বচ্ছ নিয়োগ বলেই বোধহয় আজও আমরা রাস্তায় বসে আছি। আমরা এখন আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার কালকেই চাই। মানে আপনাদের ভেরিফিকেশন, মেডিকেল সব হয়ে গেছে, জয়েন করেছে। আমরা এখনও বারোশো মতো ক্যান্ডিডেট বাকি এবং শুধু জেনারেলরা জয়েন করেছে, মানে কাস্টের মেয়েরা, এসসি এসটি সব বাকি।
এটাই আমাদের প্রশ্ন। আমাদের সত্তর এই এক সপ্তাহ না, আমাদের দুদিনের মধ্যে জয়েনিং হচ্ছে।
কোনো মামলা হয়েছে কোর্টে আপনাদের এটা নিয়ে?
মামলা হয়েছিল কিন্তু সেটা ডিসপোজ হয়ে গেছে, এখন আর কোনো মামলা নেই। আমাদের প্যানেলেও কোনো স্টে নেই, কোনো রকম কোনো অসুবিধা নেই আমাদের প্যানেল নিয়ে।
শ্রেণীর কেউ
কেউ জয়েনিং পাইনি আমরা,
না, খুব কম সংখ্যক জয়েনিং
কারণ কি বলে?
খুব কম।
পেয়েছে।
ওরা বলছে হবে দেবো, এভাবেই আমাদের দেড়টা বছর কাটিয়ে দিয়েছে।
ওয়েট,
ডিরেক্টর ম্যাডাম কথা বলেছেন, উনি আশ্বাস দিচ্ছেন আরও দশ দিন অপেক্ষা করতে বলছেন। আমাদের আর অপেক্ষা সেটাও কোনো আমাদের আশ্বাস দেননি।
না, দশ দিন পরেও যে আমাদের জয়েনিংটা পাবো সেটার উনি আশ্বাস আমাদের দেননি।
আমরা সেই আমরা এখন অবস্থান এভাবে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করব যতদিন না আমরা জয়েনিং পাবো।
জয়েনিং পাবো।
উত্তীর্ণ হয়েছেন তালিকাভুক্ত প্রত্যেকেই এম প্যানেল, কিন্তু তাদের বক্তব্য তারপরেও এতটা দীর্ঘ সময় পার হয়ে যাওয়ার পরেও তারা চাকরি পেলেন না এবং সেই দাবিতেই খোলা আকাশের নিচে রাত্রিবেলায় সল্টলেকে এই আইসিডিএস এর ডিরেক্টরের দপ্তরের সামনে তারা অবস্থান আন্দোলন চালাচ্ছেন এবং তাদের যেটা বক্তব্য, যতক্ষণ না তারা চাকরি পাচ্ছেন কিংবা চাকরি পাওয়ার বিষয়ে কোনো নিশ্চিত কোনো ইঙ্গিত তাদের থেকে পাচ্ছেন তারা এখান থেকে কিন্তু উঠবেন না। ক্যামেরায় মদনের সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, এবিপি আনন্দ, সল্টলেক।
রাস্তায় বাসের আকাল, মুখ্যমন্ত্রীর ভর্ৎসনার পরে ঘুম ভাঙল পরিবহন দপ্তরের। সরকারি বাসের জন্য চালক, কন্ডাক্টর সহ আটশো পঁয়তাল্লিশ জনের চুক্তিভিত্তিক নিয়োগ। অফিস টাইমেও বাসের আকাল, কর্মী বাড়াচ্ছে এবার পরিবহন দপ্তর। চুক্তিভিত্তিক চালক, কন্ডাক্টর নিয়োগে রাজ্য মন্ত্রিসভার সম্মতি। সীমান্তে বাংলাদেশের উস্কানির মধ্যেই মোদি ট্রাম্প কথা। দ্বিতীয়বার মার্কিন মসনদে ট্রাম্প। ফোনে কথা হয়েছে নরেন্দ্র মোদীর সঙ্গে। বন্ধু প্রেসিডেন্টের সঙ্গে বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয়ে কথা হয়েছে। উন্নয়ন থেকে বিশ্বের শান্তি সুরক্ষা নিয়ে একসঙ্গে কাজ করব। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে কথা বলার পরে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।